আপনি কি জীবনে কিছু করতে চান, কোনো সমস্যায় ভুগছেন? তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি কখনোই অবহেলার কথা ভাববেন না। কারণ অনেক ছেলেই আছে যারা এগুলো খুব একটা খেয়াল করে না। বাঁচতে হলে অভিনয় শেখো, কারণ তুমি যেখানে আছো সেটা একটা রঙ্গমঞ্চ। পেটের ক্ষুধা নিয়ে ঘুমানো যায়, কিন্তু মন খারাপ নিয়ে ঘুমানো যায় না। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তির মন সরল হয়, কিন্তু যে ব্যক্তি রেগে গিয়ে চুপ থাকে, হাসি মুখে কথা বলে, সেই ব্যক্তি শয়তানের চেয়েও ভয়ঙ্কর। একাকিত্ব চাই না আর, প্রয়োজন একটা তুমির, খাল তো কাটাই আছে, চলে আসো কুমির। বড়শি থেকে ছুটে যাওয়া মাছটি ইলিশ নয়, পুঁটি মাছ ছিল। জীবন থেকে চলে যাওয়া মানুষটি যোগ্য নয়, অযোগ্য ছিল। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হইও না। জীবনের মানে সেদিন বুঝবে যেদিন সময় আর পরিস্থিতি একসাথে আঘাত করবে। পানি ছাড়া গাছ যেমন বড় হয় না, আঘাত ছাড়া মানুষ তেমন শক্তিশালী হয় না। বয়সটা সেই পর্যায়ে চলে এসেছে যেখানে ঘুম কম আর ভবিষ্যৎ চিন্তা বেশি। আপনি যাকে গুরুত্বপূর্ণ অধ্যায় ভেবে বারবার পড়ছেন, সে হয়তো আপনাকে তার সিলেবাসের অন্তর্গতও ভাবে না। অতৃপ্ত পৃথিবীতে যত আপনজন, অর্ধেক তার মিছে মায়া, বাকি অর্ধেক প্রয়োজন। কিছু কিছু সম্পর্ক ঈশ্বর নিজেই নষ্ট করে দেন, যাতে আমাদের জীবনটা নষ্ট না হয়। তুমি সফল হলে তোমার ছেঁড়া জামাটাও ইতিহাস, তুমি ব্যর্থ হলে তোমার স্যুট পরাটাও উপহাস। অন্যের কথায় কখনো কান দেবে না যদি আপনি এগোতে চান। আপনি কী নিয়ে চিন্তা করছেন, কী নিয়ে এগোতে চাইছেন, সেটার উপর ফোকাস দিন। অন্যজনকে কখনো আঘাত দেওয়ার চেষ্টা করবেন না। অন্যকে কাঁদিয়ে নিজে কখনোই সফল স্থানে পৌঁছাতে পারবেন না, কারণ অন্যের আঘাত নিজেকেও ভোগ করতে হয়। একটা কথা মাথায় রেখো, সময় কারোর জন্য থেমে থাকে না। জীবনে কয়েক বছর পরিশ্রম করতেই হবে। যদি আপনি ভবিষ্যতে সুখে থাকতে চান, পরিবারকে সুখে রাখতে চান, তাহলে পরিশ্রম করে যাও, ঠিক সময় আপনাকে মূল্য দেবে। মৌমাছি যেমন ভবিষ্যতে সুখে থাকার জন্য, নিজের পরিবারকে সুখে রাখার জন্য বর্তমানে পরিশ্রম করে, তেমনি পিঁপড়েরাও ভবিষ্যতে কী খাবে, কিভাবে চলবে সেটাকে আগেই ভেবে নিয়ে বর্তমানে পরিশ্রম করতেই থাকে। সময় একদিন পরিশ্রমের যোগ্য জবাব দেয়। মানুষ বদলায় না, বদলে যায় শুধু মানুষের চাওয়া পাওয়াগুলো।
একটা বয়সের পর আমরা সবাই বুঝতে পারি তর্কের চেয়ে নীরবতা ভালো। কারো খারাপ পরিস্থিতি দেখে তার সুযোগ নিও না, সময়ের পরিবর্তনে তুমি তার চেয়েও খারাপ পরিস্থিতিতে যেতে পারো। লবণের মতো চরিত্র বানাও, না বেশি কেউ ব্যবহার করতে পারবে, না বেশি কেউ তোমাকে ছাড়া থাকতে পারবে। মিষ্টি কথা নয়, স্পষ্ট কথা বলতে শিখুন, তাতে যে থাকবে সেই আপনজন, আর যারা থাকবে না তারাই প্রয়োজনের প্রিয়জন। তুমি বলো তুমি বৃষ্টি ভালোবাসো, কিন্তু তার তলে তুমি ছাতা নিয়ে হাঁটো। তুমি বলো তুমি সূর্য ভালোবাসো, কিন্তু রোদের দিনে তুমি ছায়া খোঁজো। তুমি বলো তুমি বাতাস ভালোবাসো, কিন্তু যখন সে আসে তুমি জানালা বন্ধ করে দাও। তাই আমি ভয় পাই যখন তুমি বলো তুমি আমাকে ভালোবাসো। দুঃখ একদিন ঠিকই ফুরিয়ে যাবে, কিন্তু দুঃখ দেওয়া মানুষগুলা মস্তিষ্কে আজীবন থেকে যাবে। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সবার বিচারই হবে, অপেক্ষা শুধু সময়ের। তাকে কৃতজ্ঞতা জানাই পূর্ণতার স্বপ্ন দেখিয়ে যে শূন্যতা উপহার দিল। অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়। অনেক কথা হেসে উড়িয়ে দিতে হয়, কারণ সবাইকে তো আর জুতা মারা যায় না। মানুষের মিথ্যা কথা বলার ধরন এখন পাল্টে গেছে, যখন মুখ দেখে একটুকুও বোঝার উপায় নেই কোনটা মিথ্যা বলছে আর কোনটা সত্যি বলছে। তুমি হয়তো জীবনে বহুবার হারবে, কিন্তু কখনোই জেতার আশা বন্ধ করো না। মানুষ এবং সময় আমাকে বইয়ের থেকেও বেশি শিক্ষা দিয়েছে। জীবনে কিছু শেখো বা না শেখো, মানুষ চিনতে শিখবেই, কেননা মানুষ যেমন দেখতে তেমন হয় না। মিথ্যা নাটক করে মানুষের কাছে ভালো থাকা যায় না, তবে সেটা বেশি দিনের জন্য নয়। কেউই নিখুঁত নয়, অথচ সবাই সবার খুঁত ধরতে ব্যস্ত। কি অদ্ভুত আমরা। নিজের বউ নিমপাতা হলেও রক্ত পরিষ্কার রাখে, আর পরের বউ মিষ্টি হলেও সুগার বাড়ায়। তাই নিজের বউকে ভালোবাসুন। কেউ যদি আপনাকে ছাড়া ভালো থাকতে চায়, তখন কষ্ট হলেও তাকে বিরক্ত করতে নেই। যে যেভাবে খুশি থাকে তাকে সেভাবে থাকতে দিন। ভালোবাসলেও কিছু সম্পর্কে অধিকার থাকে না, তাই চাইলেও জোর করা যায় না। এত মায়া করলে চলবে না, খুব প্রিয় জিনিসকেও ছুঁড়ে ফেলার সাহস থাকতে হবে। অপরাধ না করে যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সব থেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। নিজের কাছে সৎ থাকতে পারাটা গর্বের বিষয়। ব্যক্তিত্বহীন কারো ঠুনকো কথায় নিজেকে ছোট ভাববেন না।
জীবনে মানুষ দুইভাবে ঠকে। প্রথমত ভুল মানুষকে বিশ্বাস করে আর নিজের দুর্বলতা অন্যের কাছে প্রকাশ করে। তারা ভাবে আমি বোকা, অথচ আমি জেনে বুঝে হেরে যাই। কখনো কখনো জেতার চেয়ে হেরে যাওয়ার আনন্দ অনেক বেশি। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটি ধরে টেনে তোলার মতো মানুষের বড় অভাব। মানুষ হয়েও আজ মানুষকেই বেশি ভয় পায়, কারণ মানুষ হলো বহুমুখী প্রাণী। এরা নিজেদের স্বার্থে ভিন্ন রূপ বদলাতে পারে। শুধু স্মার্ট পুরুষ হলে হয় না, মুখের ভাষা সুন্দর হতে হয়, বউ বাচ্চার খেয়াল রাখতে হয়, তবেই প্রকৃত পুরুষ। কপালে যা আছে তাই হবে, এর চেয়ে বড় সত্যি আর কিছুই নেই। অভাব নেই, মানুষের অভাবটা শুধু মনুষ্যত্ব আর বিবেকের। চিৎকার করে যে কথাটা বলা যায় না, নীরব থেকে সেই কথাটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া যায়। এটাই হলো নীরবতার আসল সৌন্দর্য। ভুল সম্পর্কের বন্ধনে আটকে পড়ার চেয়ে একলা থাকাই ভালো। কয়লাকে শতবার ধুয়েও তার ময়লা যায় না, তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না। পড়ে গেলে নিজে উঠতে শিখো, কারণ তুমি টাকা নও যে লোকে তোমাকে উঠাবে। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পরের ভিডিওটি দেখতে কখনো মিস করবেন না। Thank you বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন।